আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
একা শূন্য বাড়ি পেয়ে অর্ধবেলায় তার এই ঘরে আগুন দেয়, তার পাকের ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখানে তারা অসহায় একটা পরিবার, কোন রকম তারা দুটো ডাল ভাত রান্না করে তারা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের রান্না করার চুলা রয়েছে। এ পাশে তাদের যে সোয়াবিনের যে ঢালগুলা এবং মটরের ঢালগুলা রয়েছে, এগুলা তারা রান্না লার্কি হিসাবে ব্যবহার করে যাচ্ছে। তো আমরা জানতে পারি, আপনাদেরকে আরো একটু বিষয় পিছন থেকে আমরা কি ঘটনাকে কেন্দ্র করে হতে পারে আমরা সে বিষয়ে আপনাদেরকে বলবো। এর এর আগে আমরা একটু ঘুরে দেখি, আপনারা একটু দেখতে চান দেখেন যে আগুনটা কোথায় থেকে সূত্রপাত হতে পারে। আসুন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন এটা কি বান্দা ছিল? বান্দা
যেটা বান্ধা
বান্দা ছিল। দেখেন এই দড়িটা কেটে দিয়েছে, হঠাৎ কেটে দিয়ে তারা এখান দিয়ে আগুনটা দিয়েছে। আগুনটা নিবানোর সময় কে ছিলেন? আপনার চাচা। আপনার চাচার নাম কি? আমরা জানতে পারি যে এখানে আগুন নিবানোর আগুনের সূত্রপাত দেখে তার চাচা রহিম নামে, আজগর আকনের চাচা রহিম নামে তিনি আসছেন। তিনি আসি এই আগুনের সূত্রপাত দেখে তিনি এসে আগুনকে নিয়ন্ত্রণ করেন। তার পাশাপাশি আমরা এখন তাদের ভুক্তভোগীদের কাছ থেকে জানবো যে আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলী, মোহাম্মদ আজগর আলী আকন। আমার বাবার নাম সাগালি আকন। আমি সকাল সাতটার দিকে বাড়িতে বাড়িছি। এই টাইমে দশটা বাজার দিকে আমার মোবাইলে ফোন গেছে, বাড়িতে আগুন লাগছে। তো কই, তোমরা আসছিলা কই? আমি বাড়িতে ফোন দিয়ে জিগাই, কই আমরা মানে ফলাফানের টিকা খাওয়াইতে গেছে, বাড়িতে কেউ ছিল না, শূন্য বাড়ি। এই ফাঁকে দেয়া বাড়িতে মানে আগুন লাগে।
এই সময়টা কখন?
এই সময় বেলা দশটার দিকে, দশটার দিকে আগুন লাগিয়ে দেয়া গেছে। মানে আগুন নিবানোর টাইমে আমার চাচা দেখছে আসিল, আর আগুন লাগাইছে কে ওইটাই মানে হয়েছে কি ওইটা মানে আর আমরা দেখিনি, ঠিক আছে। তারপরে আমার এলাকাতে আমার অনেক শত্রু আছে, তারাই শত্রু তো আমি পূর্ব জেদ ধইরা এলাকাতে কিছুদিন আগে
আপনার শত্রু কারা?
আমার আমার শত্রু আমার বাড়ির পাশেরই, আমার শত্রু আমার বাড়ির পাশেরই। পূর্ব জিদ ধইরা হয়তো এফালে এলাকাতে মারামারি হয়েছে, ওই মারামারিতে আমি ছাড়াইছি ওই টার্গেটে, মানে হ্যাগো বিরুদ্ধে আমি হ্যাগো পক্ষে আমি কেন গেলাম না, হ্যাঁ এই জন্য ওই দ্বন্দ্ব ধরে মানে আমার বাড়িতে আগুন লাগাইছে। কালকে রাতে দুটা বাজে এই বাড়ির থেকে আমরা দৌড়াই, আমার ঘরে কোন খারে থেকে পাহারা দেয়, আমি কোন জায়গায় কেমনে কি করতেছি
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
আমি এটা সুষ্ঠু বিচার চাই।
সাগর আকনের স্ত্রী মাহমুদা খাতুনের কাছে, তার কাছ থেকে আমরা জানবো যে আগুনের সূত্রপাতটা তিনি কিভাবে দেখলেন। আচ্ছা, আপনি বলেন তো কিভাবে আপনি আগুনের সূত্রটা পেলেন?
স্যার, আমার ছেলে মেয়ে মোট তিনজন। আমার বড় ছেলের নাম মুজাহিদ, মায়ের নাম সানজিদা, জুন ছোট ছেলের নাম সানজিদ জুনেদ। তো আজ যা পোলিও খাইতে আইসে, মানে ভিটামিন খাইব, ডাক্তারে কইতে আছে মসজিদে ভিটামিন খাইব। তো আমার বড় ছেলের আমি কই কি ভিটামিন খাইতে, আমার বড় ছেলে কয় যামু না যামু না কইছে। পরে আমার চাচা শ্বশুর আইসে পাঙ্গাস মাছ লইয়া তিন ফুটলা, তো থুইতে আমার চাচা শ্বশুরে বললো কি যা তুমি যা, তোমার কিছু বলবো না, তোমার খোঁজ তোমার নিজেই হাত দা খাওয়াইবো, পোলিও দেওয়ান খোঁজন লাগবো না। আমার ছেলে যাইতে চায় না, যাইতে চায় না। পরে আমি কি কাকা আপনি নিয়ে যান, তাই আমার কাকা লয়ে গেছে, আমার চাচা শ্বশুরে লয়ে গেছে, ওদের তিনজন লইয়া পোলিও খাইতে গেছে গা। আমি এই সুযোগে ফার্মের মুরগা মুরগা গোস্ত রানমু, আদা রসুন বাড়ছি ওগো ফাড়াই দিয়া বাইরটা। এবার আমি গেছি এক মন আলবাদান লইছি, মানে রুটি খাওয়ানোর লিগা ইদাইয়ে ঘুরি ভাঙ্গামু রুটি খাওয়ানোর লিগা। সেই ধান আবার আমি বিলে গেছি রোদ দিতে, ডিশ লইয়া ডিশ লইয়া দৌড়াদৌড়ি করে গেছি রোদ দিতে। রোদ দিয়ে আমি মনে করেন হেবার দাঁড়াইও নেই, উদাখালি তার ফলটার মধ্যে রোদ দিয়ে আমি দৌড়াদৌড়ি করে বাড়িতে আইছি। আইসা দেখি আমার রসিগর আগুনে কাল দাউ করে। তারপরে আমি মাগো করে সিকুর দিয়ে আমার ডিশ আছিল, আতো ডিশে কলতন পানি নিয়ে আমি পানি দেওয়ান ধরছি। এন্দা শাহজালাল ভাই ওই বাড়ির ওই শাহজালাল ভাই সাইকেল দিয়ে যাওয়ান ধরছে। শাহজালাল ভাই কি হয়েছে? আমি কি ভাই আমি শেষ, তাড়াতাড়ি আমি দুই ডিশ তিন ডিশ পানি দিয়া এবার আগুন নিবাইছি। এবারে হেগো টাইনা মাইনা এনে দিয়েছি। আমি কি চান আমি সকালে তো তরকারি জল দেই নাই, কালকা দুপুরে যেন রাঁধছি, আজ দশটা বাজছে, আজ দশটা বাজছে, আজ চুলাত আগুন দেনি, আজ দিনের বাজে দশটা, কালকা দুপুরে রাঁধছি আমি, কি গতকাল রাঁধছি, আজকে রান্ধি নাই, সকালেও চুলাত কোনো আগুনই ধরেনি। যেহেতু আমার আগুন এলো কোন থেকে, আমার কোনো কোন আমার একটা মোড়া ছিল, মোড়া জ্বলছে, আমার প্লাস্টিকের মনে করেন হলুদ মরিচ তেল নুন সব তো আমার শেষ, আধা কেজি সয়াবিন তেল সব আমার শেষ। আমার জামা কাপড় আছিল, কালকে একটু সন্ধ্যাকালে গোসল করছি, ভিজা ছিল, রশি গরম মিল্লা থুইছি শুকাইব এই কারণে। সেই আমার জামা কাপড় সব পুইরা ছালি ছালি হয়ে গেছে। আমি যদি আর দশ মিনিট পরে আহি আমার রশি গরম সয়াবিনের টাঙ্গা ভরা সব আমার জ্বললা কারেন্টের তার উপরে সব আমার শেষ হয়ে যায়। আমি আয়া সিকুর বাকুর দিয়া করছি, আমি মানুষ আরো আরেকজন হয়ে পারি আব্বাস মাঝিরও দেখাইছি, ভাই আমার চুলাটা আছে না আগুন আছে নি, এরও লাইরা সাইরা গেছে, কয় না আগুনের তো কোনো ই নেই। আমি এই সুযোগে অগব যেই বাড়ির বেদা গেছি, ওরা এই সুযোগে আমার আগুন ধরে দিয়া ওরা সইরা গেছে।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
এই বিষয়ে আমি সূক্ষ্ম বিচার চাইছি।
যে অগ্নিকাণ্ডের যে কারণ সূত্রপাত, আগুনের সূত্রপাত আমরা দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেই সূত্রপাতের এখন এখন যিনি আজগর আলী আখনের মা, গর্ভধারিণী মা, তিনি এখন বলবেন তিনি এখানে কি অবস্থায় দেখলেন এই অগ্নিকাণ্ডের আগুনের সূত্রপাতটি। আচ্ছা, আপনি এখানে কিভাবে কি দেখলেন এই আগুন?
এর মধ্যে আমি শুনি হয়েছে কি, আমি জানলা দিয়ে কলার উসকে আমি কইছে খাইছে আমার নাতি ভানি থরছে। এই কথা শুনি আমি গাঁও কাৰণে মাথা উপরে দৌড় দিছি, অনাইয়া শুনি না আগুন আগুন।
আপনার ছেলের সাথে পূর্বের কোনো কারোর শত্রুতা আছে কিনা?
শত্রু আশেপাশে বেকুই আছেন, বেক সেটা দেখছে কে ওইতে আর দেখছে এইতে।
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
হ্যাঁ,
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন?
আমি এই বিষয়ে চাই এই আগুন কইতো না আইতে পারে, কে লাগাই তারে এই আগুন কইতো নাই লোক, বউ ভাতও রান্ধে নাই, পানিও রান্ধে নাই, কিছুই রান্ধে নাই, এই আগুনটা কইতো নাই তারে।
হলুদ মরিচ আর আমার এই যে আমার মায়ের সালোয়ার, আমার সালোয়ার আর আমার জামা।
আচ্ছা, আজগর আলী ঘরে আপনারা আগুন দিতে গেলেন কেন?
আচ্ছা, আমরা আগুন দিতে গেছি তাই তো, এটার অভিযোগ জানাইছে আগুন দিতে গেছি। আচ্ছা, আপনাদের কাছে আগুন দিতে গেছে এটার অভিযোগ জানাইছে। বিগত এক সপ্তাহ আগে শনিবার আমরা হাসপাতালে ভর্তি ছিলাম, আমাদের উপরে হামলা করছে অন্য এক গ্রুপ, আমাদের উপরে হামলা করছে। হামলা
অন্য এক গ্রুপ বলতে কারা? কারা কারা?
সানমিয়া এখন আর হইল গা সানমিয়া এখন তার ভাই আলমদি এখন, তারা আমাদের উপরে হামলা করছে। হামলা করছে বাড়িতে আইসা। এখানে আমাদের একটা জমি আছে, এই জমির একটু মাটি কাটা নিয়ে আমাদের উপরে হামলা করছে। রাত্র সাড়ে এগারোটা বাজে, কারেন্ট চলে যাওয়ার পরে আমাদের উপরে আইসা হামলা করছে আমাদের বাড়িতে। এখানে এই যে যেখানে বসা আছেন এখানে মহিলাদেরকে পুরুষদেরকে সবাইকে অ্যাক্সিডেন্ট করছে
কি করছে?
চানমিয়া এখন।
আমি আচ্ছা, আজগর আজগর এখন কি আপনাকে আপনার পক্ষে সাক্ষী না দেওয়াতে আপনারা
এখন আমরা হইলাম না, তাদেরকে আমরা কেসেও যাই নাই, মকদ্দমায় যাই নাই, বিচারও যাই নাই এই পর্যন্ত। আমরা কোনো কোনো দিকেই যাই নাই এই পর্যন্ত, আইনের সহযোগিতা নেই নাই আমরা এই পর্যন্ত। আমরা নীরবতা পালন করতে আছি, আমরা কারো দাঁড়দারি নেই,
এখন পর্যন্ত আপনারা কোনো আইনে আশ্রয় নেন
নেই নেই আমরা কারোর দ্বারে যাই নাই, কারো দাঁড়দারি নেই। গ্রামের যেহেতু মুরব্বীরা আছে, যেরকম দেখা গেছে গ্রামের চেয়ারম্যান আছে, গ্রামের মেম্বার আছে, তাদেরকে জানানো হয়েছে। এছাড়া আইনের আশ্রয় আমাদের নেওয়া হয় না। গ্রামে সালিশ যেটাকে বলা হয় ওই আশ্রয় নেওয়া হয়েছে। আর সে সাক্ষী দিল না, এখনো কোনো সমাধান পাই নাই।
এদিকে আপনার সমাধান হয়েছে কিনা?
সে আমার সে আমাদেরকে সাক্ষী দিল বা না দিল, এটার জন্য তো আমরা যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
সেটি
যে আজগর আখনের কথা বলতেছেন, তার কাছে তো যাওয়ার প্রশ্নই ওঠে না।
আচ্ছা, আপনার আজগর আকনের ঘরে আগুন, তাদের পরিবার কেউ ছিল না, সকাল দশটা। এই সূত্রপাতকে তারা ইঙ্গিত করে আপনাদেরকে দোষারোপ করতেছে যে আপনারা আজগর আমার আপনাদের সাথে যে তাদের সাথে আপনাদের মারামারির বিষয়ে আপনাদেরকে সাক্ষী না দেওয়ায় আপনারা খুব প্রকাশ করে আপনার মুখ দিয়ে আগুন লাগিয়ে দিয়েছেন এবং তাদেরকে টাকা।
না, তা- তাদের তাদের ব্যাপারে, আজগরের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, বুঝলেন? আজগরের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। মারামারি আমগো লোক হয়েছে চান্দাওয়ানের লোক। হ্যাঁ, আমরা চেয়ারম্যান মেম্বার আছে, চেয়ারম্যান মেম্বার সুষ্ঠু বিচার করবো, এটি আমগো প্রাপ্য। আর আজগরের লোকে আমরা তো, আমি আর আমার ফুফাতো ভাই রাস্তার বাইরে না, টাইমই পাই না, কারণ আমগো শরীর শরীর হইলো অসুস্থ, বুঝলেন? এটি আমি বলতে চাই।
মিস্টার সবুজ সাহেব,
যে ভাই।
আপনি কি আজগর আকনকে চিনেন?
হ্যাঁ, আজগর আকনকে চিনি। আজগর আকন হইলো আমাদের আমাদের ফুফাতো ভাই।
আপনাদের আপনার ফুফাতো ভাই?
ফুফাতো ভাই।
আচ্ছা, আপনার আপনি ফুফাতো ভাই, আপনাদের সাথে কার সাথে গন্ডগোল হয়েছে?
আমাদের সাথে গন্ডগোল হয়েছে সান্দাওয়ানের সাথে আর আলুদ্দির সাথে, কিন্তু
এখানে ফুফাতো ভাইকে কেন সন্দেহ করলেন এবং তাকে ঘরে আগুন দেওয়ার
না, ওনা ওনাদেরকে ওনাদেরকে আমরা তো কোনো সন্দেহমূলক কোনো কথা বলিনি আর করিও নাই।
তাদেরকে কিন্তু গালমন্দ করেন।
না, এরকম কোনো যদি ব্যাড রেকর্ড থাকে আপনারা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আপনারা আপনারা রাস্তায় ওদের ঘরের কর্নারে যায় বসে থাকেন এবং কান পাতিয়ে শুনে থাকেন রাত্রে ওদের কি বলে না বলে সেগুলো নিয়ে আপনারা আবার কিন্তু সমালোচনা করেন।
না, এরকম যদি কোনো ব্যাড রেকর্ড আমাদের থাকে, আপনারা আশেপাশে মানুষ আছে, হ্যাঁ, সমাজের মানুষ আছে, তাদেরকে আপনারা একটু জিজ্ঞেস করেন। এরকম আমাদের ব্যাড রেকর্ড থাকলে আমাদের রুগী সাড়ে বারোটা আমাদের বাড়িতে সান্দাওয়ান এক হ্যাঁ হামলা করছে, হামলার পরে আমরা রুগী লিয়ে আমরা টেনশনে আছি, রুগী এখনো সুস্থ করতে পারি নাই। এই দুজনের একজনে এখনো সুস্থ করতে পারিনি। আবার বাড়িতে মহিলা আছে, মহিলাদেরকেও পুরা তসরিন করছে, ওই যে তাদের আবার দাগও যায় না, তাদেরকেও আমরা সুস্থ করতে পারিনি। আমাদের আজগর এখন এরকম করতে আছে কেন? ওরা জানে ওরা বিষ।
আল্লাহ পাক জানে। এছাড়া।
আচ্ছা, আজগর ভাই আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আপনি আজগরকে কি চিনেন?
আজগরে আমাকে বুয়াতো ভাই চিনি।
ভাইয়ের ঘরে যে আগুনটা দিল কালকে তার বাড়িতে তার প্রতিবেশী, তো যে পোলিও খাওয়াতে গিয়েছে সেখানে তাদের সমস্যা হয়। তার শুধু তার মা থাকে তাদের ছোট একটা বাড়িতে, মেন বাড়িতে, তারা একা একটা বাড়িতে, সেখানে ঘরটা তাদের থাকে এবং সে কীভাবে সে গাড়ি চালক আমরা জানতে পারি, সে গাড়িতে চলে যায় এবং বাড়িতে একা পেয়ে তার ঘরে রান্নাঘরে সে লেলিয়ে দিয়ে তাকে সতর্ক করলো। আপনাদেরকে আপনাদের আপনাকে তারা
এই বিষয়ে তো স্যার আমরা তো এই বিষয়ে আজগরের কোনো অভিযোগও দেয়নি। আজগরে আয়া আরো আমাকে মারামারি এনো রাত বারোটা বাজে বাজে। আজগরে আর আজগরের ভাই আজিদ আলী একজন আছে, পঁচিশটা মতন সারাইছে। এগরে তো আমরা কোনো দোষারোপও দিইনি, এরা সারাইছে আমাকে এই বিষয়ে, এরা সারাইছে, কিন্তু আমরা তো আর অভিযোগ দিইনি আজগরে আমাকে মারছে বা ইয়া করছে। এটা তো অন্তত হেরা হলে কেমন নাই, আমরা মানে এগরে কেসও দিছি, ওরম করছি এরম করছি, এটি তো আমরা করিনি।
এখন ওই যে আমাকে কেন, যেহেতু আপনার আত্মীয়তা নিতে সে নিচ্ছে কেন আপনাদের?
তো সেইটা এর আল্লাহ জানে, এটা তো আর আমি জানি না, অন্তত এটা এর আল্লাহ জানে।
আপনার এই বিষয়ে
আমার এই বিষয়ে সুষ্ঠু তদন্ত চাইছি। এরপর আমার যে সময় রাত বারোটায় ঘটনাটা হইলো, থানার তনে আমাকে লগে লগে পুলিশ আইসে, পুলিশ আইয়া এই আমাকে যতজন অ্যাক্সিডেন্ট হয়েছে এসব মোবাইলে ক্যামেরা ট্যামেরা করে পুলিশে নিয়ে টিয়া আমাকে কইছে আগে রুগী হাসপাতাল নেন, আপনারা হাসপাতাল নিয়ে চিকিৎসা করেন। এটুকুই কথা, হাসপাতাল নিয়েছি আমরা। আর আজগরের লোকে তো আমাকে কতই নেই, এই সাত দিন কামাই আজগরের লোকে আমাকে কোনো কথাই নেই। এরা তো আর আমাকে ক্ষতি করে না, আমরা কথা কমকে হে বলে।
কয় কোপ দিছে আপনাকে?
খুব একটাই পড়ছে।
চারটা হয়েছে।
অন্ধকার তো, অন্ধকার তো তা বোঝা যায় না, দেন
হ্যাঁ,
অন্ধকারে তো বুঝি নাই দেন যে খুব কয়টা দিছে আর কয়টা না দিছে। দেখলাম না, এটা আমার।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো? এই যে আপনি আগুন এখানে কেন কারো কাছে আসেন?
রাত্রে এই জায়গায় হয়েছি শুনে আমি ঘরে থেকে বাইর হয়ে আইছি। বাইর হয়ে এই জায়গায় গেছি মতরই বাড়ি লাগাই দিছে মাহিনুর।
আপনার নাম কি?
এই জায়গায় গেছি মায়ের ধরতে গেছি, এগারো সারামু বা দৌড়মু, ওই জায়গায় গেছি মতরি আমার বাড়ি লাগাই দিছে।
কারা ভাই?
চান্দা এখনো দিছে আমার বাড়ি।
চান্দা এখনো দিছিল না।
জি, আমার এই জায়গায় একটা শনিবার রাত্রে।
এটা কবে, এটা কবে ঘটনা ঘটেছে? গত শনিবার রাত্রে।
জি, পঁচিশ তারিখ শনিবার রাত্রে। জি।
যে সানমিয়া এখনেরা
এটা করছে কারা? তারা কি দলবদ্ধ আসছিল?
যে
তারা কতজন লোক আপনাদের উপর হামলা করছে?
হেরা দশ বারো জন আইছে, কি যেন জমিনের জন্য।
কি জন্য হামলা করছে? আপনাদের জমি পাবেন দাবি করে
জমিনের পাবো না যেন আমাদের জমিন, আমরে আমার ছেলে শয়তানি করার লেগে এক মুঠ বালু আনছে আমাদের জমিনের তো, এই কারণে এই হামলা করছে।
বালু আনছে, এক বালু।
এই এক মুঠ বালুর উদ্দেশ্য এনুকে, আর কোনো কিছু না। হ্যাঁ, দিনই হুমকি দিছে আমগরে রক্ত দিয়া গোসল করাইবো, রক কাটবো। এই কারণে রাত্রে সাড়ে এগারোটার উপর, মানে সাড়ে এগারোটার উপর হ্যাঁ আইছে। আমি বাড়ার পরে আমি বাইরে আইছি, বাইরে যাবো, বাইরে যাবো আসা দেই হেরা আমাকে উড়ানো। হ্যাঁ, হেরা এই উড়ানো আইয়ে আমার আগে ধরে লাইছে, ধরছে মাত্র আমার কানে জিনিস আছিল, গলার চেন আছিল, হেরি তা ইয়া করে নিয়ে আমার ব্লাউজ সিরিয়াল আইছে। ব্লাউজ আছে ঘর চাইবেন, ব্লাউজ আছে। হ্যাঁ, আমি শিকড় দেওয়ানোর লাগে আমার স্বামী ঘরতন ঘুমেতন বাইরেছে, ঘুমেতন লাভ দিয়ে উঠছে, সেটা আমি কারণ নেই, অন্ধকার রাত বাইরে হ্যাঁ আমার দেবরেরা বাইরেছে। এই বাইরে এই হেরা দেখলাম যে রড আর সেনা, রড সেনা দিয়ে হেরা শুরু করে দিল। আমার একটা চোদ্দ বছরকার ছেলে ঘুমতন উঠছে, ঘুমতন উঠটা দেহে উনি আমার এই রান বাসে ফিটাইতে আছে, আমার এই হাত বাসে বাড়ি দিছে। আমার ছেলে যায় হ্যাঁ রড বাসে ধরছে, রড ধরনের সাথে সাথে আমার ছেলের এরা বাসে কামড় দিছে। ছেলে স্কুলে গেছে
বয়স কত?
চোদ্দ বছর। আমার ছেলের এই গাল বাসে কামড় দিছে, ছেলে কালে এমন শিকড় দেয়, রডও সারে না, শিকড়ে দেয়। আমি তার রড আমি তার রড ধরছি।
তারা এখন কি করে?
সান্দা কোনো দোকানদারি করে,
কোনো রাজনীতি করে, কোনো দল করে?
রাজনীতি করে, যে রাজনীতি করে বিএনপি
হোয়াটসঅ্যাপ সভাপতি।
যে যে তারপরে আমি আমার ছেলের ছাড়াইতে গিয়া ছেলের গাল ছাড়ছে মতো এই আমার হাতে আঙ্গুল হাতে কামড় দিয়ে দিছে। এই যে এ এই এক কামড়, এই এক কামড়, আর যে পাশে ছোট যেটি লাগছে এটি মিশে গেছে, দুইটাই বেশি আগ্রহ।